বাড়ি main gate, বড় বড় গেট।
বড় বড় গেট, কয় ফিট বাই কয় ফিট?
জি ভাই, এটা হলো আপনার 13 ফিট আর 8 ফিট। সূর্যমুখী এটা হলো আপনার 12,000 টাকা, মোটা 3 মিলি অ্যাঙ্গেল দিয়ে করা, 2 2 অ্যাঙ্গেল, 6 বাই 8।
3 মিলি অ্যাঙ্গেল দিয়ে জাহাজের চেকার প্লেট, এগুলা কেমন দাম পড়বে?
ভাই এটা হলো আপনার 900 টাকা স্কোয়ার ফিট। শেষ বিদের খাটিয়া এসএস এর গেট, এটা হলো 1100 টাকা পার স্কোয়ার ফিট। এমএস এর সিঁড়ি এটা হলো আপনার 7000 টাকা, 1.5 ফিট বাই 13 ফিট, 6500 টাকা রং সহ, আর 6000 টাকা হলো রং ছাড়া।
এগুলার দাম চাচ্ছেন কত?
এসএস এর সিঁড়ি হলো এটা 2 ফিট যেটা, এটা হলো 25,000 টাকা। ছোট গেট লাগে 3.5 ফিট বাই 7 ফিট, এটা হলো আপনার 1200 টাকা পার স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RSBDর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি সুমি এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে ইকবাল ভাই। কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
ভাই, বাড়ির main gate,
জি ভাই, বাড়ি main gate, বড় বড় গেট।
বড় বড় গেট, কয় ফিট বাই কয় ফিট?
জি ভাই, এটা হলো আপনার 13 ফিট আর 8 ফিট।
13 বাই 8। এই পাশে যেটা দেখতেছিলাম
জি ভাই, এটা হলো 8 ফিট বাই 11 ফিট, 8 বাই 11, বিশাল সাইজ, যার যত বড় লাগে দেওয়া যাবে ভাই।
8 বাই 11, মানে বিশাল সাইজের গেট যারা নিতে চায়। ছোট সাইজের গেটও আছে।
জি, ছোট সাইজের বড় সাইজের যার যত বড় লাগে দেওয়া যাবে গেট।
বাহ, এগুলোর দাম চাচ্ছেন কেমন?
ভাই এটা হলো 400 টাকা স্কোয়ার ফিট।
মানে 400 টাকা পার স্কোয়ার ফিটে, একদম পানির দামে।
জি, 400 টাকা পার স্কোয়ার ফিট। জি, একবারে পানির দামে ভাই, কিছুটা সম্মানী করুন ইনশাল্লাহ।
ভিডিও দেখে আসলে কি কোনো সম্মানী টম্মানি করবেন? এর থেকেও একটু কম রাখবেন।
জি
বাহ, আর এই পাশে যেটা লেজার কাটিং এর গেট দেখতেছিলাম,
ভাই, এটা রেজার কাটিং, এটা 3 মিলি দিয়া করা, এটা হলো আপনার 900 টাকা স্কোয়ার ফিট, 900 টাকা per square feet, laser cutting gate,
900 টাকা পার square ফিটে laser cutting gate, মানে আজকে একদম সবার থেকে কমে।
একবার সবার চেয়ে কম ইনশাল্লাহ।
আচ্ছা, সামনে আরো সূর্যমুখী গেট দেখতেছি, লেজার কাটিং এবং এসএস এর গেট আছে, সিঁড়িও আছে আপনার কাছে।
জি ভাই, জি সব ধরনের মাল আছে আল্লাহর রহমতে।
বাহ, এই সূর্যমুখী চাচ্ছেন কত?
ভাই সূর্যমুখী এটা হলো আপনার 12,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট,
12,000 টাকা, মানে 5 ফিট বাই 7 ফিট 12,000-এ কমপ্লিট।
কমপ্লিট 12,000 টাকা।
ভিডিও দেখে আসলে
ভাই এটা 12,000 টাকা, এর কমার আনবো না, না সার নাই ভাই এটা।
কোনো ছাড় টাড় দেওয়া সম্ভব না। আচ্ছা আচ্ছা, সামনেই লেজার কাটিং এর গেট দেখতেছিলাম একটা, এটা কয় ফিট বাই কয় ফিট?
ভাই এটা হলো 6 ফিট বাই 8 ফিট, 6 বাই 8।
6 বাই 8। এগুলা কেমন দাম পড়বে?
ভাই এটা হলো আপনার 900 টাকা স্কোয়ার ফিট, per square feet.
900 টাকা per square Feet. আর সামনেই দেখতেছিলাম হচ্ছে কলস ডিজাইনের রেলিং,
College ডিজাইনের আছে যে বারিন্দার গ্রিল চাই, কোচ থাই গ্রিল চাই, সব ধরনের গ্রিল দেওয়া যাবে। এটা হলো আপনার 750 টাকা পার স্কোয়ার ফিট।
750 টাকা। কত মিলি?
জি, এটা হলো 1.21 মিলি।
1.2 এবং আউটার বক্স যেটা, এটা হলো 1 মিলি।
হ্যাঁ জি, 750 টাকা।
আচ্ছা, 750 টাকায় বারান্দার রেলিং বা হচ্ছে সিঁড়ির জন্য যারা নিতে চায়, আপনারা এখানে তো সিঁড়িও দেখতেছি ভাই,
জি জি, যার সিঁড়ি ধরে তার। হ্যাঁ ভাই সিঁড়ি আছে, এটা হলো চেক প্লেটের সিঁড়ি, এটা 2.5 ফিট 13 ফিট, এটা 15,000 টাকা।
2.5 ফিট বাই 13 ফিট 15,000 টাকায়,
জি 15,000 টাকা। এটা মোটা 3 মিলি অ্যাঙ্গেল দিয়ে করা, 2 2 অ্যাঙ্গেল।
3 মিলি অ্যাঙ্গেল দিয়ে। প্রিয় ভিউয়ার দেখেন, চেক প্লেট মানে জাহাজের চেকার প্লেট, যেটা জাহাজের চেকার প্লেটের সিঁড়ি, এটা হচ্ছে 15,000।
জি, জাহাজের চাকার প্লেট 15,000।
আচ্ছা, দাম পড়তেছে 15,000, 2.5 ফিট বাই 13 ফিট, 13 ফিট।
হ্যাঁ, 2.5 ফিট আর 13 ফিট, 13 ফিট।
সামনে আমরা ছোট সাইজের একটা গেট দেখছিলাম এসএস এর,
ভাই এটা এসএস এর গেট, এটা হলো 1100 টাকা পার স্কোয়ার ফিট।
1100 টাকা পার স্কোয়ার ফিট।
জি ভাই, যার কাছে শেষ বিদের খাটিয়া ভাই, এটা জি, শেষ বিদ্যের খাটিয়া।
ভাই খাটিয়া দেখতেছিলাম, হ্যাঁ হ্যাঁ, শেষ এগুলা কিভাবে বিক্রি করেন?
ভাই এগুলো হলো এই যে পিস হিসাবে, এটা হলো আপনার 11,000 টাকা, আর এটা হলো 22,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ভাই বক্স দরজা হলো 3 ফিট 7 ফিট, এগুলো হলো আপনার 6,500 টাকা রং সহ, আর 6,000 টাকা হলো রং ছাড়া।
কিরকম? মানে 6500 টাকায় রং সহ বক্স দরজা, সাথে আবার দূরবীন দেয়া আছে।
জি, বক্স দরজা। জি, দূরবীন আছে, দূরবীন আছে, এসএস এর হ্যাজবল আছে, এসএস এর হ্যাজবল।
আচ্ছা, দূরবীন দেয়া আছে, এসএস এর হ্যাজবোর্ড। বাহ, আর পাশে যেটা দেখতেছি
পাশে এটা হলো আপনার 6,500 টাকা, রং সহ 7,000 টাকা।
7000 টাকা।
জি
আচ্ছা, এরপরে আরো কিছু বক্স দরজা দেখতেছিলাম এখানে, এমএস এর বক্স দরজা সম্পূর্ণ নতুন, একদম মানে গোল্ডেন কালার করা।
জি ভাই, এগুলা জি সম্পূর্ণ নতুন। ভাই যে যেই কালার কয়, যে যেই কালার ভালো ওই কালার করিয়া দেওয়া যাবো। এটা হলো 2.5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা আচ্ছা, যে যে কালার চায়। 2.5 বাই 7, 2.5 বাই 7 কেমন চাচ্ছেন?
জি, 2.5 বাই 7, এটা হলো আপনার 5,500 টাকা, 5,500 টাকা।
মাত্র 5500 টাকায় বক্স দরজা।
জি, এটা হলো আপনার 6,000 টাকা।
বাহ, আর পাশেরটা 6000। ওই পাশে যেটা দেখতেছিলাম
জি, 3 ফিট বাই 7 ফিট, এটা হলো আপনার 7,000 টাকা।
7000।
জি জি, না 7 ফিট 3.5 ফিট আছে।
আচ্ছা, একই তো মাপ, এটা আর ওইটা। এটা হলো 7 ফিট 3.5 ফিট 7000, আর এটা হলো 3 ফিট 7 ফিট, এটা হলো 6000।
জি, 7,000। 3 ফিট 7 ফিট 6,000।
আর ভিতরে যেটা দেখতেছিলাম
এটা হলো 2.5 ফিট 7 ফিট 5,500।
দাম পড়বে,
এমএস এর সিঁড়ি, এটা হলো আপনার 7,000 টাকা, 1.5 ফিট বাই 13 ফিট।
এগুলোর দাম চাচ্ছেন কত? মানে 7000 টাকায় একতলায় ওঠার সিঁড়ি
জি, 1.5 ফিট আর 13 ফিট, এটা হলো 7,000 টাকা।
7000। আর এই পাশে যেগুলো দেখতেছিলাম এটা 7000, 8000, 2 ফিট 13 ফিট
আর 2 ফিট 13 ফিট নিলে, 2 ফিট 13 ফিট, এটা হলো 8,000 টাকা। জি জি, আর এই যে চেক প্লেটের এই সিঁড়ি নিলে এটা হলো 12,000 টাকা।
12,000। এটা কতটুক সাইজ?
জি, 2 ফিট 13 ফিট, 2 13।
2 13। আর এসএস এর সিঁড়ি নিলে
এসএস এর সিঁড়ি হলো এটা 2 ফিট যেটা, এটা হলো 25,000 টাকা।
25,000-এ এসএস এর সিঁড়ি
জি, এসএস সিঁড়ি 25,000, আর 2.5 ফিট 13 ফিট নিলে হলো 30,000 টাকা।
30,000 টাকা।
জি,
আচ্ছা, 2.5 ফিট 13 ফিট নিলে 30,000 টাকা এসএস এর সিঁড়ি।
30,000 টাকা এসএস এর সিঁড়ি। এটা আজীবন হলো ভাই, আজীবন এরকমই থাকবো, আর জং ধরবো না, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
একবার নিলে জীবন পার, মানে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
থাই গ্রিল।
এসএস এর থাই গ্রিল, এগুলো কেমন দাম চাচ্ছেন?
জি, এটা হলো আপনার 250 টাকা পার স্কোয়ার ফিট।
মানে এমএস এর দামে এসএস 250 টাকা পার Square feet.
এসএস 250। জি, এই যে গেটটা, এটা হলো 1000 টাকা স্কোয়ার ফিট।
পিছে একটা গেট দেখতেছিলাম,
এটা হলো ছোটো গেট, কারো যদি ছোটো গেট লাগে 3.5 ফিট বাই 7 ফিট, এটা হলো আপনার 1200 টাকা পার স্কোয়ার ফিট। পিছনে পুরাটাই শীট দেওয়া।
শীট দিয়ে ঢাকা, মানে বাইরে থেকে ভিতরে দেখতে পারবে না।
জি, পুরাটা শীট দেওয়া টাকা, বাইরে থেকে ভিতরে দেখতে পারবে না।
বা পাশে যেটা দেখতেছিলাম
পাশে এটা হলো 4 ফিট বাই 7 ফিট, এটা 1000 টাকা পার স্কোয়ার ফিট।
1000 টাকা, নতুন এসএস।
জি, নতুন এসএস।
কত মিলি এটা?
এটা 1.2 আছে আর 1 মিলি আছে।
1.2 এবং 1 মিলির মিক্সে করা এসএস এর কেচি গেট।
জি, আর ভাই কেসি গেট আছে, এসএস এর কেসি গেট, একবারে ফ্রি কেসি গেট, এসএস এর কেসি গেট একদম ফ্রি।
কেচি গেটের দাম কেমন?
এটা হলো আপনার 1000 টাকা পার স্কোয়ার ফিট।
1000 টাকা পার স্কোয়ার ফিটে,
আর মোটা নিতে চাইলে কেউ যদি 3 মিলি দিয়ে নিতে চায় তাহলে হলো আপনার 1200 টাকা পার স্কোয়ার ফিট।
1200 টাকা। এই পাশে যেটা দেখতেছিলাম
এটা হলো আপনার 1200 টাকা স্কোয়ার ফিট, 5 ফিট বাই 7 ফিট।
1200 টাকা। বাহ, এ পাশে বড় সাইজের একটা 6 7।
এটা হলো 6 7, এটাও 1200 টাকা Per square feet.
আচ্ছা, তার মানে আপনারা এখানে এসএস, এমএস, ঢালাই নকশা, যে যে ধরনের গেট নিতে চায় বা সিঁড়ি, রেলিং, দরজা, জানালা সবই আছে।
জি জি, সব আছে ইনশাল্লাহ।
আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
বাইরে হলো ঢাকা মিরপুর সেকশন 11 ব্লক বি,
আপনার ফোন নাম্বার?
01932831077।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।